Malda বইমেলা। আর এখানকার মালদা বইমেলার সবচেয়ে হট স্পট বলতে পারো।
সানন্দিতা শাহ, কাজী দিলদার হোসেন কর্মকার।
আছে আমার একটা ছোট্ট করে একটা শোরুমে শুট হলো। আর সেকেন্ড বলের চান্সেস কিছুটা আছে।
ও হয়ে গেছে।
সত্যি বলছি, গিরগিটের মতো রং পাল্টাছে। দেখে রাখো ডিজাইন গুলো কি সুন্দর সুন্দর। হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি আজকে এক ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো আজকে যাব মালদা জেলা বইমেলা, তো সেই বইমেলাতেই যাব। তো সেখানে কি করছি সমস্ত কিছু দেখাবো। আর অনেকজন আমাকে পার্সোনালি মেসেজ করেছেন যে স্টার্টিং ভিডিও গাড়ি নিয়ে কেন করি। তো আমার গাড়ির একটা ভীষণ ক্রেজ, মানে গাড়ি গাড়ি নিয়ে যাতায়াত করাটা তো একটা শখ আছে, প্লাস গাড়ি সম্বন্ধে আমি প্রচুর কিছু মানে জানতে চাই, মানে কোয়ারি। কেউ যদি জানতে চান যে কি কি গাড়ি নিলে আপনার ভালো হবে বা কোথা থেকে নিলে ভালো হবে, এগুলো আমি মোটামুটি ভালো বলতে পারবো। তো কোশ্চেন করতে পারেন, সব উত্তর পেয়ে যাবেন। যারা পার্সোনাল মেসেজ করছেন তাদের উত্তর দিয়ে দিয়েছি আশা করি। আর যদি কোনো গাড়ি নিতে চান, অবশ্যই নতুন গাড়ি নেবেন না, আমার পার্সোনাল মানে সাজেশন বলতে পারেন, নতুন গাড়ি নেবেন না। যখনই নেবেন সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবেন, পরে বিক্রি করলে লাভও পেতে পারেন। কিন্তু নতুন গাড়ি নেওয়া মানে বোকামু করা আমার হিসাবে। তা আমি কিন্তু নতুন গাড়ি কোনোটাই নিই না, বইমেলা যাই। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখতেই পাচ্ছ এন্ট্রি গেট দিয়ে ঢুকে গেলাম, আর প্রচণ্ড ভিড় আজকে। তো ভিড় দেখে মাথা খারাপ, সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা পুরো বই মেলাটাকে এনজয় করছে। আর গেট এন্ট্রি, আর এইদিকে পুরো খাওয়ার দোকান। তো ভিতরে যাই আগে। চলে এসেছি আমাদের মালদা বই মেলাতে, কততম? ছত্রিশতম মালদা বই মেলা। আর এখানকার মালদা বই মেলার সবচেয়ে হট স্পট বলতে পারো বিকেলের বালকনি। এটা হলো আমাদের কাছে একটা হট স্পট, তাই তো? তো কিছুক্ষণের মধ্যে কি কি হচ্ছে সমস্ত কিছু দেখাবো, পুরোটাই সারপ্রাইজ থাকবে, বলবো না আগে থেকে। তো আজকে ভিড়টা জাস্ট অসাধারণ দেখার মতন, চারদিকে দেখেন। এখানে কে কে আছে দেখে নাও, সানা, আর এটা হলো পৌলমী, এখানে দিদি রয়েছে। নো কপিরাইট, অনলি সবকিছু রাইট। তো এখানে হটস্পট বিকেলের বালকনিতে চলে এসেছি আমরা।
সংবাদ মাধ্যমের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। আমরা অনেকেই এই সমস্ত ইউটিউবার, ভ্লগার এদের মাধ্যমে নানা রকম খবর পেয়ে থাকি। তাই আজকে এই বিকেল ব্যালকনি মঞ্চ থেকে আমরা এই সমস্ত ভ্লগারদের সম্বর্ধনা জানাবো। যাদের নাম ডাকছি মঞ্চে আছেন আমাদের ডিএলও মাননীয় শ্রী দেবব্রত কুমার দাস মহাশয়, আছেন বইমেলা কমিটির যুগ্ম সম্পাদক তথা জেলা গ্রন্থাগারের সচিব মাননীয় শ্রী প্রসেনজিৎ দাস মহাশয়, আছেন আশিস কুণ্ডু মহাশয়। শুভদীপ সান্যালকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। যাদের নাম ডাকছি আপনারা এক এক করে মঞ্চে চলে আসবেন। শুভজিৎ সান্যাল, পৌলমী দাস, প্রদীপ্ত সাহা, শুভজিৎ সান্যাল, পৌলমী দাস, প্রদীপ্ত সাহা, সানন্দিতা সাহা, কাজী দিলদার হোসেন, দর্পণ কর্মকার, সায়ন্তিকা চাকদার এবং অরিন্দম চাকদার, বাপি ভট্টাচার্য, সানাম বাবিন, শুভম ভাস্কর, স্বপনবাবু এবং বাপিবাবু।
ফাইনালি স্টেজে যেতে চলেছি, স্টেজে যাব, স্টেজে যাই।
গ্রন্থাগারের সচিব তথা বইমেলা কমিটির যুগ্ম সম্পাদক প্রসেনজিৎ দাস মহাশয়, বইমেলা কমিটির যুগ্ম সম্পাদক এবং নানা ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে এই ভাই বোনেরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। তাই আমরা আজকে ছত্রিশতম বইমেলা কমিটির মঞ্চ থেকে এই সমস্ত উদীয়মান সাংবাদিক তাদেরকে আমরা তুহিন সরকারকে আমরা মঞ্চে সংবর্ধনা জ্ঞাপনের জন্য ডাকছি। দর্পণ কর্মকার, দর্পণ কর্মকার, সাংস্কৃতিক উদ্বোধন উপসমিতির কনভেনার সুধাংশু উপাধ্যায় এবারে সংবর্ধনা জ্ঞাপন করছেন বাপি বাবুকে,
সো এখানে আমাদের শুভজিৎ, ওটা সান্যাল, শুভজিৎ সান্যাল এইদিকে তো মিষ্টি খাচ্ছে। আর আমরা পেয়ে গেছি ব্যাগ, মানে ইউটিউবের টাকা যেগুলো শুভজিতের থাকবে আমার ব্যাগে ভরে রাখবো, ঠিক আছে?
স্বপন বাবুকে, দুঃখিত।
তো আজকে চলে এসেছি মালদা বই মেলাতে।
সায়ন্তিকা চাকদার এবং অরিন্দম চাকদার।
ছেলেমেয়েরা তারা কিন্তু একটা কর্মসংস্থানের পথ বেছে নিয়েছে। তাই আগে শুধুমাত্র এটা এন্টারটেইনিং একটা ব্যাপার ছিল, এখন কিন্তু সেটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য নয়, এন্টারটেনমেন্টের সঙ্গে সঙ্গে সেটা কিন্তু একটা ফিনান্সিয়াল অ্যাডভাইজার বা ফিনান্সিয়াল একটা অ্যাটমসফিয়ার সেটা কিন্তু তৈরি করছে।
Thank you. আমি লাস্ট শুভজিৎ সান্যালকে কিছু বলি, আজকে অনুষ্ঠান শেষ করছি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমি মালদা বইমেলা কমিউনিটি অ্যান্ড তাছাড়াও বিকেলের ব্যালকনিকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই আমাদেরকে আজকের মঞ্চ দেওয়ার জন্য এবং আমাদেরকে এখানে নিমন্ত্রণ করার জন্য অনেক অনেক thank you Malda vloggers community and wise মিডিয়ার তরফ থেকে।
বই মেলাতে আসবো আর একটু পোস্ট দিয়ে প্রসেনজিৎদার সাথে ছবি তুলবো না তা হয়?
পুরো বই মেলা কাঁচা কাজ ভর্তি, যেদিকেই চোখ যায় শুধু লোক।
তো বইমেলা হালকা করে ঘুরলাম আর দেখতেই পেলেন সমস্ত কিছু দেখালাম, আর বেরিয়ে যাচ্ছি এখন, আরো কাজ আছে আমাদের। আর এখানে শুভজিৎ বাবু বলো,
রাজি আমি, আমি রাজি।
তা এমন পাগল টাগল রাস্তাঘাটে পাওয়া যায়, এগুলোকে অ্যাভয়েড করবেন। বেরিয়ে গেলাম ছত্রিশতম মালদা জেলা বইমেলা থেকে, আর সমস্ত কমিটিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সম্মানিত করার জন্য। আর এখন আছে আমার একটা ছোট্ট করে একটা শ্যুট আছে, সেখানে যাব। আর গাড়ি পার্কিং এ রাখা আছে, সেখানে আমাদের যা দিয়েছে দেখতেই পাচ্ছ।
একদম এই যে
এই ব্যাগগুলো আগে রেখে দিই, তারপরে সেখানে যাচ্ছি।
চাইনার স্কাই,
কোন কোথায় যাবো এখন? এখানে এখানে পর থেকে একটা ল্যাপটপের শোরুমে যাবো।
এখান থেকে ল্যাপটপের শোরুমে যাবো। হ্যাঁ, ভিডিও আসছে পরে পার্টে, আর যদি ভিডিও চলে আসে তাহলে লিঙ্ক দেওয়া থাকবে।
তো চলো, আর ভিডিও আসবে নেক্সট পার্টে, তো চলো দেখা হচ্ছে। আমাদের একটা ল্যাপটপের শোরুমে, সেকেন্ড হ্যান্ড শোরুমে শ্যুট হলো। আর এখন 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 আরেকটা শ্যুট আছে, যেটা হলো একটা ইলেকট্রনিকের শপে। তো সমস্ত ভিডিও আসছে, আপনারা পেজটাকে ফলো করে রাখুন, দেখতেই পাবেন সমস্ত কিছু। তো চলুন দেখাচ্ছি কোথায় যাচ্ছি।
আর এই হচ্ছে আমাদের রথবাড়ি বিখ্যাত জ্যাম।
হ্যাঁ,
আ টোটো কোন দিক দিয়ে ঢুকে যাচ্ছে বোঝা যায় না।
এই হলো টোটোর অত্যাচার মালদাতে, আমি বরাবরই বলি।
এ দেখ।
হ্যাঁ, কে কোথায় দিয়ে ঢুকবে তোর গ্যারেন্টি নাই, উইদাউট গ্যারেন্টি টোটো। হচ্ছে এবার চলে এসেছি আমরা মাই মোবাইল, আর এখানে চলছে কুইজ, তো সেখানে এন্ট্রি করে গেছি।
এখানে ফেলতে পারছে তার উপর কিন্তু উইনার ডিসাইড করবে, ঠিক আছে? তো যে যত বেশি বল এখানে ফেলতে পারবে সেই অনুযায়ী আমরা উইনার সিলেক্ট করে নেব।
আর এখানে শুভজিৎ টুজিৎ সবাই আছে। রিয়েলমির একটা ইভেন্ট চলছে, সেই ইভেন্টে আমরা আজকে এসেছি। এখানে হচ্ছে কুইজ, তো সেই কুইজে কি হচ্ছে দেখাচ্ছি।
তো
রেডি রেডি।
রেডি
এখন দিলদার রেডি হয়ে গেছে বল ফেলার জন্য, আর ওদিকে বাস্কেট রেডি।
রেডি, বল নিয়ে ঢুকানোর জন্য মানে বালতিতে, বালতিতে।
সবটি হবে কি না? সাত টাইপের ফেলতে হবে একদম। এখানেই হবে।
এক সেকেন্ড এক সেকেন্ড,
হ্যাঁ হ্যাঁ, একটু দেরি আছে।
ওকে। তো নেক্সট কন্টেস্টেন্ট যে আছে তার নামটা একবার শুনে নিই।
দিলদার
কোথায় বাড়ি, কোথায়?
গাজল,
কেমন লাগছে আজকে আমাদের এই সবার পারফরমেন্স?
My mobile ঝুঁকেগা নেই, মেরা বল ঢুকেগা নেই।
তো চলো দিলদারকে রিয়েলমির তরফ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি ভালো একটা গেম সবাই এনজয় করতে চলেছে। তো ও first ball miss, second বলের চান্সেস কিছুটা আছে।
মিস হয়ে গেল। ও হয়ে গেছে দিলদার।
ও wow,
সেকেন্ড বল অলরেডি ঢুকে গেছে,
third miss, third miss, fourth just একটুর জন্য মিস,
বাহ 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 বাহ
মানে দুটো বল কিন্তু অলরেডি ঢুকে গেছে,
দুটো বল কিন্তু অলরেডি ঢুকে গেছে, তিনটে বল অলরেডি ঢুকে গেছে, আর একটা ঢুকাতে গেলে ফার্স্ট থেকে কেউ আটকাতে পারছে না।
বাহ।
আটটা অব্দি কিন্তু একদম সেম।
তো ড্র হয়ে গেছে, তিনটা ঢুকেছে এখন পর্যন্ত, আরো একটা ঢুকাতে হবে বল।
এখনো পর্যন্ত কিন্তু ম্যাচ ড্র আছে, হাই স্কোর রয়েছে দুজনের তিনটে তিনটে করে বল।
মানে একটু ঠান্ডা হলেই আমি দেখাবো যে কি হচ্ছে এই ফোনটা। এটা এই এই আমার হাতে, সকলের হাতে ফোনটা আছে, আমার হাতে হোয়াইট কালারের ফোন। যখনই আমি এটা আমি ভিতরে ঢুকাবো, জাস্ট ফাইভ গুনতে হবে, one two three four and five. এবার আমি এটাকে বার করব। দেখুন ফোনের কালারটা চেঞ্জ হয়ে গেছে, ব্লু। আমি যদি আরো কিছুক্ষণ রাখতাম ফোনটা আরো ডিপ হয়ে যেত কালার। এটা হচ্ছে ওয়ার্ল্ডের ফার্স্ট, ঠান্ডার মধ্যে ঢুকলে মানে ঢুকালে জলের ভিতরে কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, যেটা এখনো অবধি কোনো ফোনে নেই। প্লাস আরেকটা জিনিস, যেটা জলের মধ্যে থেকেও এটা ফুললি স্মুথলি কাজ করে। যখন আমি ক্যামেরাটা ওপেন করবো, ফ্ল্যাশের মধ্যে যখন আমি যাব, দেখুন ফ্ল্যাশটা তিন রকম, দুটো হোয়াইট কালার, একটা রেড কালারের ফ্ল্যাশ।
পুরা গিরগিট রং বদল দেবে।
এখানে দেখুন ফ্ল্যাশ গুলো আলাদাভাবে। এই অফারগুলোর জন্য আসতে হবে কোথায়? শুধুমাত্র মালদাতে মাই মোবাইল স্টোরে চারশো বিশ মোড়ে। তো সকলকে অনেক ধন্যবাদ। এই ফিচার্সে আরো অনেক কিছু ফিচার্স রয়েছে। তো
তো আমরা দেখলাম ডেমনস্ট্রেশন। তো দেবজিৎ দাকে একটু বলবো যে এই ফোনের যা যা ডেমনস্ট্রেশন এখন দেওয়া হলো সেখান থেকে দু একটা ট্রিকি কোয়েশ্চেন সবাইকে জিজ্ঞেস করতে। তো ফার্স্টে দিলদার দাকে আমি কোয়েশ্চেন করছি। তো অনেকগুলো আইপি রেটিংস রয়েছে, ঠিক আছে? এই মোবাইলে রয়েছে কিন্তু তিনটে আইপি রেটিং, যার মধ্যে একটা আইপি রেটিং এর নাম তোমাকে গেস করতে হবে, কি আছে?
প্রথমে তো আমার মাথায় বলে কি কহবো তোকে, সত্যি বলছি গিরগিটের মতো রং পাল্টাছে।
তো গিরগিট কে তার রং বদলতা है, রিয়েলমি নয়া ওয়ালা, মানে নতুন যেটা মোবাইল আছে গিরগিটের মতো রং বদলাচ্ছে।
I P sixty eight.
হ্যাঁ একদম, মানে রং চেঞ্জ হচ্ছে। মানে আপনারা দেখবেন গিরগিটের রং বদলায় না, এবার লাইফে মানে ওয়ার্ল্ডের ফার্স্ট মোবাইল রিয়েলমি বের করেছে যে মোবাইলের রং বদলাচ্ছে এখানে। এটা একটা feature sir.
Wow, thank you, thank you so much. Debjit দা, দর্শক থেকে আরো একজন কাউকে একটা কোশ্চেন করো। সকলকে প্রথমত বলবো একটু সকলকে আসার জন্য, কারণ আমাদের এখনো মেইন যে আমাদের কোশ্চেন অ্যান্সার রাউন্ড বা
আমাদের এখানে কিছু ক্রিকেট প্লেয়ার্স রয়েছে, তারা একটু আসুন, সামনে আসুন। এই মুহূর্তে আমরা আছি, দেখতেই পাচ্ছ একটা শুটে লাইটের শপ। তো ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তো দেখে রাখো ডিজাইনগুলো কি সুন্দর সুন্দর। আমি এখন ঢুকলাম, মানে বাড়িও ঢুকিনি, আমার বাড়ির অফিস দেখতেই পাচ্ছ। তো বাড়ির অফিস এখানে দাঁড়ালাম, একটু একটু করে যা যা করলাম পুরো দিন শ্যুট ছিল, ঘোরাঘুরি ছিল, অনেক কিছু ছিল, সমস্ত কিছু একটু করে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো বেশি করে শেয়ার করুন, আর আপনারা কমেন্টে বলুন কোথায় কি ভিডিও বানাবো, আর কারা কারা চাইছেন যে আমি আপনার বিভিন্ন প্রতিষ্ঠানে ভিডিও করি, তো অবশ্যই আমাকে মেসেজ করুন। আজকে বন্ধু টাটা, বাই বাই।